এখানে নতুন একটা জিনিস আনতেছে, এই জিনিসটা মনে হয় যে আমারও পছন্দ, আপনারও পছন্দ, সবার পছন্দের একটা জিনিস। এটা হচ্ছে আপনার। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো কি কমু ভাই, ইদানিং খুব ব্যস্ত, ঠিক আছে, খুব ব্যস্ত আছি যেন আর আগের মতো ভিডিও দিতে পারি না। আপনারা হয়তো মনে মনে করেন যে ভিডিও টিডিও করা বন্ধ করে দিছি নাকি, আসলে ইদানিং খুবই ব্যস্ত। তো মনে করেন যে নতুন সেট আপ তৈরি করলাম, আপনারা দেন। এখানে দেশি মুরগির সেট আপ আছে, দেখো এদিকে দেশি মুরগি আছে, এগুলো বিক্রি করে দিবার বেশি দিন নাই, মানে লোক বেরিয়ে পড়ছে নেওয়ার জন্য। তো এখানে নতুন একটা সেট আপ বানাইলাম, নতুন একটা ঘর। এখানে নতুন একটা জিনিস আনতেছে, এই জিনিসটা মনে হয় যে আমারও পছন্দ, আপনারও পছন্দ, সবার পছন্দের একটা জিনিস। এটা হচ্ছে আপনার কোয়েল পাখি, ঠিক আছে। আমি কয়েকদিন আগে আনছিলাম কোয়েল পাখি, আপনারা অনেকে জানেন, ওগুলা বিক্রি করে দিয়েছিলাম, আমার কাছে খুবই ভালো লাগছে। তো এখন আরো বড় করে আনার চেষ্টা করতেছি আরো বেশি, ঠিক আছে। তো কোনো বুড়ার বুড়ার কিনছি না, ঠিক আছে। আমরা হচ্ছে মিয়া বিজ্ঞানী, বুড়ার দা কি আরাম। তো মনে করেন যে বুড়ার টুড়ার বাদ দিয়া সুন্দর করে কাছে দেও, সুন্দর করে মনে করেন যে বাতি সেট আপ দিছি, দেন 200 ওয়াট, 100 ওয়াট, 200 ওয়াট, 100 ওয়াট মিলিয়ে চারটা বাতি লাগাইছি। এটা হচ্ছে আমাদের আর কি তৈরি আর কি, বুড়ার দিয়ে কিরকম একটা বুড়া 700 টাকা গেছে। তো এটাই সেট আপ কনফার্ম, মনে করেন যে সেট আপ একবারে সাকসেস। কালকা মনে করেন যে কোয়েল পাখির বাচ্চা আইবো, বাইনা দিয়ে রাখছি মোটামুটি 1000, 1200, 1200 বাচ্চার মতো কথা। তো আশা করি আল্লাহ জানি না কি রাখছে কপাল, আমার চেষ্টা আমি চালায় যাবো, আপনারা আমার পাশে থাকেন। আর কয়েকদিন আগে বাচ্চা ছিলাম, বেশি অল্প আনছিলাম, আপনারা দেখছিলেন কম। তো এবার বাচ্চা বাড়ায়া আপনাদের যদি বাচ্চা লাগে, জিরো বাচ্চা কর, 20 দিন বয়সের, 10 দিন বয়সের, 1 মাস বয়সের, রানিং ডিম পাড়া পাখি, আপনারা আমারে নক দিন, ইনশাল্লাহ যে কোনো সময় দেওয়া যাবে, ঠিক আছে। শুধু 2-3 দিন আগে জানান। তো এটাই, আপনারা ভিডিওটা শেয়ার করে দেন। এটাই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।